আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম জসিম। আমি আমার বাসা হচ্ছে বরিশালের ঝালকাঠি জেলা, নলছিটি উপজেলাতে। আমি দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর এই বাইকটা বরিশালের ম্যাক্স প্লাস শোরুম থেকে সংগ্রহ করি। আমার আগে বলা ছিল যে আমি একটা বাইক নিব এবং আমার জন্য এখানে শোরুম ম্যানেজার বাইক রেখে দিছিল। তো এইভাবে হচ্ছে। আর বাইকটা সম্পর্কে আমার অনেক কিউরিওসিটি ছিল যে শুনেছি মাইলেজ বেশি দেয়, আমি মার্কেটিংয়ে জব করি, তো একটা মানে আমাদের রান করতে দেখা গেছে যে মাইলেজ বেশি ওই ধরনের বাইক দরকার এবং বাইকটা যেন একটু ভালো হয় দেখতে বা আপনার একটু ওটার ক্যাপাসিটি ভালো হয় সব কিছু মিলে। তো সেক্ষেত্রে XBlade বাইকটা আমার চয়েস ছিল। শুনেছি মাইল মাইলেজ পঞ্চাশ প্লাস। তো শুরু থেকে আমি মাইলেজটার কথা ভেবেই বাইকটা কিনি। তো আমি শুরুতে প্রায় তিপ্পান্ন পাইতাম, চুয়ান্ন এরকম মাইলেজ পাওয়া শুরু করে যায়। এখন আমার বাইকটা এক লক্ষ আট হাজার প্লাস হয়ে গেছে। আমার বাইকে এখন পর্যন্ত মেজর কোনো সমস্যা হয়নি। এখন পর্যন্ত আমার বাইকে ক্লাচ প্লেট পর্যন্ত চেঞ্জ করি নাই। অনেকে শুনেছি যে বিশ তিরিশ হাজার ক্লাচ প্লেট চেঞ্জ করে, কিন্তু আমার এক লক্ষ আট হাজার প্লাস এখন পর্যন্ত আমার ক্লাচ প্লেট চেঞ্জ হয় নাই। আমার বাইক যদি আমি এখনো লং রুটে চালাই, মাইলেজ টেস্ট করতে গেলে আটচল্লিশ পাই, আর হচ্ছে জ্যামের মধ্যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এরকমের। আর যদি স্পিড বলি সেক্ষেত্রে এখনো একশো আঠারো একশো একুশ এরকম ওঠে আমি একা চালালে। তো সেক্ষেত্রে আমার হচ্ছে ক্লাচ প্লেট চেঞ্জ করা দরকার হয়নি। আমার এই এক লক্ষ আট হাজারে আমার বাইকে সেকেন্ড টাইম কখনো সেলফ দিতে হয় নাই, এক সেলফই হয়েছে। দেখা গেছে আমার বাইক তিন দিন অফ ছিল, আমাকে একটা সেলফি কাজ হয়ে গেছে। তো ইঞ্জিন নিয়ে আমি কখনো কখনো মানে ভোগান্তিতে পড়ি নাই। আসলে বিষয়টা হচ্ছে কন্ট্রোল নিজের কাছে। এখন আপনি যদি সামনে ডিস্কে অনেক জোরে ব্রেক কষেন সেক্ষেত্রে তো চাকা দাঁড়াতে পারবে না, সেটা মোটা চাকা হলেও। এই হলো। জি, আপনাদেরও ধন্যবাদ, কারণ আমাকে আপনারা চয়েস করছেন ইন্টারভিউর জন্য। আর আসলে হোন্ডা XBlade সাথে থেকে আমি অনেক হ্যাপি, আশা করি আপনারা হ্যাপি থাকবেন। আর অবশ্যই বাইকে যত পার্টস লাগাবেন অথরাইজ শোরুম থেকে লাগাবেন। আমি এটা লুপ চেঞ্জ করতে গেলে অথরাইজ শোরুম থেকে করি। আর ব্রেক শু বলেন বা যত কিছুই আমি অথরাইজ শোরুম থেকে চেঞ্জ করি, এই জন্য আমার বাইকটা এত ভালো আছে। তো আপনারা চেষ্টা করবেন অথরাইজ শোরুম থেকে সবকিছু নেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।